জঙ্গি জাল বিস্তারে জেলকে টার্গেট করছে সন্ত্রাসবাদীরা। আদালতে পেশ করা এসটিএফ এর রিপোর্টে উঠে এলো এমনই তথ্য। 2014 সালের খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হয় তারিকুল নাকি জেলে বসেই চালাচ্ছে তার জঙ্গি কার্যকলাপ। বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ রাখতে গিয়ে হোঁচট খাচ্ছে তারিকুল। তাই জেলের অন্দরে পেতে ফেলেছে আস্ত একটা ফাঁদ। সেখানেই চলছে ধর্মান্তর, তারপর দেওয়া হচ্ছে জঙ্গি কার্যকলাপের শিক্ষা। সম্প্রতি নদিয়ার থানাপাড়া থেকে জঙ্গি যোগে গ্রেপ্তার হয়েছে বিপ্লব বিশ্বাস নামে এক ব্যক্তি। জামাত উল মুজাহিদিন বাংলাদেশের সদস্য তারিকুলের সঙ্গে নাকি বেশ যোগাযোগ ছিল এই বিপ্লব বিশ্বাসের। এমনকি বিপ্লবের ধর্মান্তকরণ হয়েছিল এই তারিকুলের হাতে। বহরমপুর জেলে বসেই এই সব কাণ্ড ঘটাতো তারিকুল, এমনটাই জানাচ্ছে বিশেষ তদন্তকারী দল। বিপ্লবের ধর্মান্তকরণ করিয়ে আব্দুল পরিচয় এবিটি তাকে ঢুকিয়েছিল তারিকুল। এসটিএফের দাবি, শুধু বিপ্লব নয়, তাকে ছাড়াও আরও তিনজনের ধর্মান্তকরণ করেছে এই তারিকুল। তবে জেলের অন্দরে বসে কোনো স্পর্ধায় এমন কাজ করছে সে, তা নিয়ে উঠছে প্রশ্ন। উল্লেখ্য, 2014 সালের অক্টোবর মাসে খাগড়াগড়ে বিস্ফোরণের পর অসম এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু জায়গায় আত্মগোপন করেছিলেন তারিকুল। সেই সময়কালে নাকি এক এবিটি বা আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যের সঙ্গেই হাত মিলিয়ে ওই এলাকায় জঙ্গি কার্যকলাপ চালাচ্ছেন তারা। পরবর্তী 2015 সালে তাকে গ্রেপ্তার করে এনআইএ। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।